বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী রাজনৈতিক লক্ষ্য কী? বাংলাদেশ আওয়ামী লীগ রাজনৈতিকভাবে কিভাবে কোন পথে এগোতে চায়? তাদের পতনের ১০০ দিন পেরিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের ১০০ দিন পেরিয়েছে। এই ১০০ দিন পেরোনোর নানা রকম সমীকরণ তৈরি করা হচ্ছে, নানা রকম সমীকরণ নিয়ে আলোচনা হচ্ছে। যে যাকে পছন্দ করেন তার পক্ষে বিপক্ষে নানা রকমের আলোচনা করছেন। আওয়ামী লীগের আসলে পরিকল্পনাটা কি, আওয়ামী লীগ কিভাবে এগোতে যাচ্ছে, সেই আলোচনা করার চেষ্টা করব দর্শক এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম বাংলাদেশ আওয়ামী লীগের পরবর্তী রাজনৈতিক পদক্ষেপ কি, পরবর্তী রাজনৈতিক কর্মসূচি কি। ইতিমধ্যেই আমরা দেখেছি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার অনেকগুলো ফোনালাপ ফাঁস হয়েছে। সেই ফোনালাপ ফাঁসের মাধ্যমে বিভিন্ন রকমের আলোচনা তৈরি হয়েছে। অনেকে বলছেন যে এই ফোনালাপ ফাঁস আওয়ামী লীগ থেকেই করা হয়েছে এবং নেতাকর্মীদের কাছে একটা মেসেজ দেওয়ার জন্যই মূলত ফোনালাপগুলো ফাঁস হয়েছে। আবার অনেকে বলছেন, বিশেষ করে সর্বশেষ ফোনালাপ যেটা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করবা এরকম ফোনালাপ, এই ফোনালাপটা সম্প্রতি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন একটা বিদেশি টেলিভিশনে উপস্থিত হয়ে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এটা একটা ষড়যন্ত্র, একটা ষড়যন্ত্রের পরিকল্পনার অংশ, এটা শেখ হাসিনার কণ্ঠ নয়। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন এটা এআই দিয়ে তৈরি করা। তো শেখ হাসিনার কণ্ঠ নয় এটা যদি তারা নিশ্চিতই হন, তাহলে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করতে কেন গেলেন? সেই মিছিল করতে গিয়ে অ্যারেস্টই বা হলেন কেন? ১০ই নভেম্বরকে নিয়ে এত উত্তেজনা ছড়ানো হলো কেন? ১০ই নভেম্বর তো কিছুই হলো না, আওয়ামী লীগ কোনো শোডাউন করতে পারেনি, আদতে কিছুই হয়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে bnp জামাত সহ যারা রয়েছে তারা মাঠে ছিল এবং গুলিস্তান এলাকায় আওয়ামী লীগের লোকজনকে প্রয়োজনে আমরা পক্ষান্তরে দেখেছি যে দুই চারজন যাওয়ার চেষ্টা করেছেন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়েও বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছেন। ছবি মানে হচ্ছে ফেস্টুন, ডোনাল্ড ট্রাম্পের ছবি দিয়ে ফেস্টুন বানানো, সেরকম অ্যারেস্ট হতে দেখেছি, সেরকম ভিডিও ছবি দেখেছি যেটা নিয়ে আন্তর্জাতিক মহলে আলোচনা হতে দেখেছি। এই যে ছবি নিয়ে এত কিছু, তাহলে এআই দিয়েই যদি হয়, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি নিশ্চিতই হন যে এটা এআই দিয়ে তৈরি হবে, তাহলে তারা প্রোপাগান্ডায় কেন গেলেন? ১০০ দিনের কথা বলছিলাম যে আওয়ামী লীগ সরকারের পতনের ১০০ দিন পেরিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের ক্ষমতা নেওয়া 100 দিন পেরিয়েছে। এই 100 দিনের মধ্যে কে কতটা সফল হলো, আওয়ামী লীগ কি গুছিয়ে উঠতে পারলো, বর্তমান সরকার কি সফল হলো, এই আলোচনা, এই ইকুয়েশনগুলো হচ্ছে। অনেকে বলছেন যে আওয়ামী লীগ তাদের কোনো অনুশোচনা তৈরি হয়নি। এটা একটা বড় ধরনের চিন্তার কারণ, এটা অনেকে মনে করছেন। কারণ আওয়ামী লীগের আপনি যত বড় পাকা আওয়ামী লীগারই হন না কেন, গত 15 বছরে, 15.5 বছরে যে আওয়ামী লীগের অনেক ভুল ছিল, সেই ভুলগুলো যখন আপনি বুঝতে পারবেন না, যখন আপনি মনে করবেন যে আমরা কোনো ভুলই করিনি, আমরা সব কিছু ঠিকই করেছিলাম, তখন কিন্তু আপনার সামনের পথটা আরও কণ্টকাকীর্ণ হয়ে যাবে, আরও বেশি অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। আর যখন আপনি ভুল বুঝতে পারবেন, আপনি উপলব্ধি করবেন যে আপনার এইগুলো ভুল ছিল, তখন আপনি ভুল থেকে শিক্ষা নেবেন, ভুলগুলো সংশোধন করবেন এবং ওই ভুলগুলো পরবর্তীতে যেন না হয় সেই ব্যাপারে আপনি সচেষ্ট থাকবেন। আজকে দেখেছি বিভিন্ন পত্রিকায় খবর হয়েছে যে আওয়ামী লীগের কোনো অনুশোচনা নেই, তারা অপেক্ষা করছে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার দিকে তাকিয়ে আছে তারা। অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হবে, সেই ব্যর্থতার সুযোগটা আওয়ামী লীগ নেবে। দল হিসেবে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে কোনো অনুশোচনা নেই। যদি অনুশোচনা না থাকে, কর্মীদের মধ্যে না থাকতেই পারে, কিন্তু নেতাদের মধ্যে যদি অনুশোচনা না থাকে, নেতারা যদি না বুঝেন যে তারা অনেক ভুল, আমি যদি একেবারে আওয়ামী লীগের পক্ষেও কথা বলি, তাও তো আপনাকে বলতে হবে যে আওয়ামী লীগের অনেক ভুল ছিল, আওয়ামী লীগের বিশেষ করে উচ্চ পর্যায়ের নেতৃত্বে অনেক ভুল ছিল, অনেক আকাম কুকামের সাক্ষী আওয়ামী লীগ হয়েছে, অনেক কিছু আওয়ামী লীগ করেছে যেগুলো একেবারে জায়েজ করার কোনো কারণ থাকতে পারে না, জায়েজ করার কোনো অপশনও নেই। তাহলে সেই ভুলগুলো নিয়ে যদি আপনার অনুশোচনা না হয়, তাহলে আপনি সামনের পথে এগোবেন কিভাবে? শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ কতটা হলো সেটার উপরে নির্ভর করে কি আপনি সামনে এগোতে চাইবেন? আমার মনে হয় যে সেটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে না। কারণ অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হতে পারে, সফল হতে পারে, সেটা তো পরের বিষয়। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার সুযোগটা আপনি নেবেন, এটাও খুব স্বাভাবিক। যে কেউ রাজনীতিতে এই সুযোগ যে কেউ নিতে চাইবে নেবেই, এটা খুবই স্বাভাবিক, এটা অপরাধের মধ্যে পড়ে না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ না হয়, তাহলে কি আপনার আর কোনো সুযোগ থাকবে না বলে আপনি একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবেন? আপনি মূলধারায় আর আসতে চেষ্টা করবেন না? মূলধারায় আসতে হলে আপনাকে তো অনেক ভুলের মাসুল দিতে হবে যদি ভুল আপনি স্বীকার না করেন, ভুল যদি উপলব্ধি করতে না পারেন। ভুল উপলব্ধি করতে পারলে ভুলের মাসুল কম দিতে হয়, আর ভুল যদি উপলব্ধি করতে না পারেন তাহলে ভুলের মাসুলগুলো অনেক বেশি কড়ায় গণ্ডায় শোধ করতে হয়। সেই পথে কি আওয়ামী লীগ হাঁটছে? অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যর্থতা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, তাদের মধ্যেই নিজেদের মধ্যেই অন্তর্দ্বন্দ্ব একেবারে স্পষ্ট স্পষ্ট হয়ে দাঁড়িয়ে গিয়েছে। বিশেষ করে গত কয়েকদিনে তাদের বিভিন্ন কার্যকলাপ, নতুন তিন উপদেষ্টা নিয়োগ এবং তার বিরোধিতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তার বিরোধিতা, 24 ঘন্টার আলটিমেটাম দেয়া, আলটিমেটাম দিয়ে আবার তাদের চুপসে যাওয়া, চুপ হয়ে যাওয়া, যে নিজেই নিজেদের বিরুদ্ধে আলটিমেটাম দিচ্ছে আবার তারা চুপ হয়ে গেলেন। আহতরা রাস্তায় মিছিল করছে, আহতরা যখন রাস্তায় মিছিল করছে তখন আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা গভীর রাতে উপদেষ্টারা তাদের সঙ্গে এসে কথা বলতে বাধ্য হচ্ছেন, তাদেরকে বোঝাতে চেষ্টা করছেন, কিন্তু বোঝাতে সক্ষম হচ্ছেন না, ব্যর্থ হচ্ছেন, সমন্বয়করা ব্যর্থ হচ্ছেন। এরকম চিত্র কিন্তু আমরা দেখছি, এরকম সমন্বয়হীনতা আমরা দেখছি। বিশেষ করে দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলা এই দুটো ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকার যে পুরোপুরি ব্যর্থ, এটা মোটামুটি মোটা দাগে বলাই যায়। এই ব্যর্থতার মাঝ দিয়ে, এই ব্যর্থতার মাঝখান থেকে তারা যদি উঠে আসতে না পারে তাহলে বড় ধরনের বিপদে পড়বে এবং সেটার সুযোগ যে কেউ নিতে পারে, এটা খুবই স্বাভাবিক। আর সেখান থেকে তারা যদি কামব্যাক করতে পারে, 100 দিনের রেজাল্ট তাই বলছে যে তারা মোটা দাগে এই জায়গাতে সবথেকে বড় ব্যর্থতার পরিচয় দিয়েছে। তারপরে আরও অনেক সমালোচনা রয়েছে, আরও অনেক কর্মকাণ্ড রয়েছে, অনেক ব্যর্থতা রয়েছে। ড. ইউনূস যখন মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিলেন, সেটার সমালোচনা সবথেকে বেশি হয়েছে। আবার অন্য উপদেষ্টারা বলেছেন যে এই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল না, এটা কোনো একক কৃতিত্বে হয়নি, এটা সবার অংশগ্রহণে হয়েছে। এই যে তাদের মধ্যে ভিন্ন মত, তাদের নিজেদের মধ্যেই মতের বিরোধ, এগুলো কিন্তু স্পষ্ট করে দেয় যে এই সরকারের দুর্বলতা প্রচণ্ড। তো এই সরকারের দুর্বলতা থাকতেই পারে, কিন্তু এই সরকারকে তো সহজে ব্যর্থ হতে দিতে চাইবে না কেউই। তো এই সরকারকে যদি ব্যর্থ হতে না দিতে চায় কেউই, তাহলে আওয়ামী লীগের সুযোগটা কোথায় থাকছে? আওয়ামী লীগের সুযোগ আদৌ কি থাকছে? তার উপরে আওয়ামী লীগ যদি অনুশোচনা না করে, আওয়ামী লীগের যদি অনুশোচনা তৈরি না হয়, আওয়ামী লীগ যদি তাদের নিজেদের ভুল বুঝতে না পারে, তাদের একগুঁয়েমিতেই যদি তারা বসে থাকে, তাহলে তো মুশকিল। আজকেই দেখা গেল যে আমি নিজেই ফেসবুকে দেখলাম যে যুবলীগের চেয়ারম্যানের পেছনে পেছনে থাকতেন এক লোক, এই লোক হঠাৎ করে এখন জামাত ইসলাম হয়ে গেছেন। তো এই পেছনে পেছনে থাকা একেবারে যুবলীগের চেয়ারম্যানকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্য। তো সেই মানুষটার পেছনে যদি একটা জামাতি থাকে এবং সার্বক্ষণিক ছায়াসঙ্গী যদি একজন জামাতি হয়, তাহলে বুঝতে হবে যে আওয়ামী লীগের রাজনীতিতে বড় ধরনের ধস নেমেছিল, যেটা ছাত্রলীগেও আমরা দেখেছি, ছাত্রলীগের মধ্য থেকে শিবির বেরিয়ে আসছে, এটা তো একেবারে প্রকাশ্য ব্যাপার। এখন যারা সমন্বয়ক হিসেবে নেতৃত্ব দিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা ছাত্রলীগ করতেন, এটা তো একেবারে প্রকাশ্য বিষয়। তো এই ব্যাপারগুলোতে সহ বিভিন্ন রকমের দুর্নীতি এবং কিছু দুর্নীতিবাজ মন্ত্রীদের লাগামহীন সুযোগ দেওয়া দুর্নীতি করার, এই ব্যাপারগুলো তো রয়েছে। এই ব্যাপারগুলো থেকে আপনি যদি আওয়ামী লীগকে আজকে সরকার ব্যর্থ হলো, আগামীকালকে আওয়ামী লীগ আবার ফিরে আসলো, আওয়ামী লীগ আবার সরকার গঠন করলো, তাহলে কি আবার আপনি জুনায়েদ আহমেদ পলককে আইসিটি মন্ত্রণালয় দেবেন? তাকে সেই সাম্রাজ্যটা ফিরে দেবেন যে খাও বাবা, এর আগে তুমি বেশি তো খাইতে পারো নাই, আরও খাও। আপনি কি আবারও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানকে আবারও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দিবেন, যিনি কিনা দলকে এবং সরকারকে ডুবিয়েছেন, এটা করবেন? আবারও কি আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে ওবায়দুল কাদেরকে ধার্য করবেন, যিনি দলকে সব থেকে বেশি ডুবিয়েছেন, সরকারকে ডুবিয়েছেন, যিনি দলকে বাণিজ্যের মাধ্যমে নিয়োগ বাণিজ্য হচ্ছে দলের নেতা নিয়োগ বাণিজ্য, পদ বাণিজ্য, এগুলো করে অঢেল সম্পত্তির মালিক হয়েছেন, কত লাখ টাকার ঘড়ি তিনি পরেন সেগুলো আবার ফলাও করে প্রচার করেন, যখন ফেসবুকে ছবি আপলোড দেন তখন 3000 4000 ছবি একসাথে আপলোড দেন। এই কমন সেন্স না থাকা একটা মানুষ যখন একটা দলের সাধারণ সম্পাদক হন এবং দলের সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী হন, দলের প্রধান নীতি নির্ধারক হন, দ্বিতীয় প্রধান নীতি নির্ধারক হন, তখন তো দল ডুববেই। তো আপনি কি ক্ষমতায় আবার যদি ক্ষমতায় আসতে পারেন, এদেরকে নিয়ে আপনি আবার কাজ করবেন? আপনি কি জুনায়েদ আহমেদ পলক, নসরুল হামিদ বিপু, শাহরিয়ার আলম এদের সিন্ডিকেটকে আবার চালু হতে দেবেন? দেবেন না বলেই বাংলার মানুষ বিশ্বাস করেন। যদি তাদেরকে আবার দেন তাহলে তো আওয়ামী লীগ আবার একই পথে গেল। সুতরাং আওয়ামী লীগের সুযোগের অপেক্ষায় আওয়ামী লীগ রয়েছে, এটা যেমন শোনা যাচ্ছে, তেমনি আওয়ামী লীগের অনুশোচনার জায়গা তৈরি করতে হবে। এটা মাস্ট নিড। যদি এটা না হয়, আওয়ামী লীগ যদি তার ভুলগুলো বুঝতে না পারে, তাহলে আওয়ামী লীগ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। এখন বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন রকমের জরিপ দেখছি, আমরাও একটা জরিপ করেছি, যদিও এই জরিপ আমরা আমাদের প্ল্যাটফর্মকে নিয়ে জরিপ করেছি, প্ল্যাটফর্মে জরিপ করেছি, তারপরে এই জরিপে আমার আস্থা নেই, 5% আস্থাও নেই। আমরা ছেড়েছিলাম যে এই মুহূর্তে সরকার যদি গঠন করতে হয় তাহলে আপনি কোন দলকে সমর্থন করবেন? bnp, প্রথমে দিয়েছিলাম bnp, তারপরে আওয়ামী লীগ, তারপরে ছাত্র সমন্বয়কদের দল, আর তারপরে হচ্ছে জামাত, চারটা অপশন দিয়েছিলাম। সেখানে কেন কেন যেন মনে হয়েছে যে এই ইনফরমেশনটা শুধুমাত্র awami league সমর্থন করেন সেরকম মানুষদের কাছেই সব থেকে বেশি গিয়েছে। 92% মানুষ বলছে আওয়ামী লীগকে সমর্থন করব। এটা বর্তমান বাস্তবতা কি বিশ্বাসযোগ্য? কোনোভাবেই বিশ্বাসযোগ্য না। মাত্র 5% লোক বলছে bnp কে সমর্থন করব। এটা কি বিশ্বাসযোগ্য? কোনোভাবেই বিশ্বাসযোগ্য না। তার মানে হচ্ছে যে যত ধরনের জরিপই হোক না কেন, এখানে আমাদের এখানে 12,000-এর বেশি মানুষ ভোট দিয়েছে। তো 12,000 কিন্তু একটা জরিপে অনেক অনেক ভোট, 12,000 অনেক ভোট। 12,000-এর মধ্যে 92% মানুষ যদি বলে যে আওয়ামী লীগকে সমর্থন করব, সেটাকে যদি awami league বিশ্বাসও করে, আমি ধরে নিলাম যে awami league বিশ্বাসও করছে, যদিও আমি ব্যক্তিগত ব্যাখ্যায় বলতে চাই যে এই ইনফরমেশনটা মানে আওয়ামী লীগের সৌভাগ্যক্রমে এমন এমন মানুষের কাছেই গিয়েছে এই ভোটিং পোলটা যারা আওয়ামী লীগই সমর্থন করে, তাই তারা ভোট দিয়েছে, একচ্ছত্র ভোট পড়েছে। তো awami league যদি এটাকে বিশ্বাসও করে, বিভিন্ন জরিপে যেটা হচ্ছে, বিভিন্ন সাংবাদিক বিভিন্ন প্ল্যাটফর্ম এরকম জরিপ করছে, তো বিভিন্ন জরিপে বাংলাদেশে এখন পর্যন্ত যত জরিপ হয়েছে প্রায় বেশিরভাগ জরিপেই আওয়ামী লীগের সমর্থন, এত এত পার্থক্য না, 92-5 না, প্রায় বেশিরভাগ জরিপেই 30, 40, 50, সেখানে bnp 30, জামাত 25, এরকম টা দৃশ্য দেখা গেছে। তো আপনি ওইসব জরিপকে যদি বিশ্বাস করেন, আপনি যদি সেই সব জরিপকে আস্থায় নিয়ে আসেন, তার মানে হচ্ছে যে আপনার প্রতি এখনও বাংলাদেশের মানুষের একটা সমর্থন রয়েছে, সেটা যে সংখ্যক মানুষেরই হোক, বাংলাদেশের মানুষের সমর্থক রয়েছে। একটা ব্যাপার তো সত্য যে 35 থেকে 40 ভাগ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, এটা এর চিরায়ত সত্য কথা। তো সেই মানুষগুলো সমর্থনে থাকলে আর বর্তমান সরকার যদি ব্যর্থ হয়, তাহলে একটা নিরপেক্ষ নির্বাচন হলে awami league যদি নির্বাচন করার সুযোগ পায়, তাহলে awami league আবার ক্ষমতায় আসার জন্য ফাইট দেবে, সেরকম পর্যায়ে যাবে। তো সেরকম পর্যায়ে ফাইট দিয়ে যদি আবার ক্ষমতাতেও যান, তাহলে কি আপনি যে ভুলগুলো, যে ক্রিমিনালগুলোকে আপনি এতদিন না চিনে, ধরে নিলাম যে না চিনেই সুযোগ দিয়েছেন, তাদেরকে কি আবার সুযোগ দেবেন, নাকি স্পষ্ট করে বলবেন যে এগুলো আমাদের ভুল ছিল, এই জুনায়েদ আহমেদ পলককে আইসিটি মন্ত্রণালয় কিংবা কোনো মন্ত্রণালয় কিংবা এমপি হওয়ার সুযোগ দেওয়া যাবে না, কারণ সাইবার যুদ্ধের নামে যে হাজার হাজার কোটি টাকা নিজের পকেটে ঢুকিয়ে জামাত শিবিরকে সাইবার যোদ্ধা বানিয়েছে, এটা আওয়ামী লীগের নিজেদের জন্যই সবথেকে বড় ভুলের কারণ হয়েছে। এর আগে একজন, নাম বলছি না, তিনি মারা গেছেন, এর আগে একজন স্বরাষ্ট্রমন্ত্রী থাকাকালীন শোনা গেছে যে বিভিন্ন বাহিনীতে জামাত শিবিরের লোকজনকে টাকার বিনিময়ে ঢোকানো হচ্ছে। তার ফলাফল তো আমরা 5ই আগস্টে পেয়ে গেছি, একেবারে পেয়ে গেছি, স্পষ্ট পেয়ে গেছি। বিভিন্ন বাহিনী বলতে আমি নাম উল্লেখ করলাম না।
এই বাস্তবতায় যদি আপনাদের কাছে, আপনাদের কিছু কিছু মানুষের কাছে টাকাটা অনেক বড় মুখ্য হয়ে উঠেছিল, তো টাকাটা যাদের কাছে মুখ্য হয়ে উঠেছিল তাদেরকে নিয়ে যদি আপনি আবার সংসার করতে চান, যদি আপনার অনুশোচনা বোধ তৈরি না হয়, তাহলে গোড়ায় গলদ থেকে যাবে, আপনার আগামীর ভবিষ্যৎ আরও বেশি অন্ধকারাচ্ছন্ন হবে। তাই আমার মনে হয় যে এই যে 100 দিনের ইকুয়েশন করা হচ্ছে, সেখানে সরকারের অনেক বড় ভুল আছে। দুইটা অবজারভেশন, সরকারের অনেকগুলো ভুল আছে। সরকারের ভুলের কারণে আজকে যদি awami league মাঠে থাকতে পারতো তাহলে সরকারের জন্য খুব বাজে অবস্থা তৈরি হতে পারতো। awami league যেহেতু মাঠে নেই সেহেতু সরকারের জন্য বাজে অবস্থা তৈরি হচ্ছে না। সরকারের যেমন ভুল রয়েছে, আওয়ামী লীগকে যদি আবার ফিরে আসতে হয়, আওয়ামী লীগকে যদি আবার মূল ধারায় ফিরে আসতে হয়, আওয়ামী লীগের অনুশোচনারও দরকার রয়েছে। যেটা বলা হচ্ছে আওয়ামী লীগের অনুশোচনা নেই, তারা সরকারের ভুলের অপেক্ষায়, ভুলের সুযোগের অপেক্ষায় রয়েছে, সেটা একেবারেই বুমেরাং হবে যদি তাদের অনুশোচনা বোধ তৈরি না হয়, যদি তাদের ভুলগুলো লিস্টেড না হয় এবং ভুলগুলো পরবর্তীতে ভুল থেকে মুক্ত হয়ে সঠিক পথে তারা না যেতে পারে। দর্শক, আপনার কি মনে হয়? আপনার অবজারভেশনগুলো লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।